আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলাম ভারতের ফাঁদে পা দিয়ে বিএনপির সাথে ঐক্য করছে, এমন শিরোনামে ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিতেছে। তো এই বিষয়টা কথা বলার আগে আসুন একজন ভাইয়ের আমরা স্ট্যাটাস, ফেসবুকে স্ট্যাটাসটি আমরা আগে পড়ে আসি। ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করতেছে, ফেসবুকে স্ট্যাটাস দিতেছে। তো এই বিষয়টা কথা বলার আগে আসুন একজন ভাইয়ের
ভারতের পায়ে পা দিয়ে জামাত যদি বিএনপির সাথে ঐক্য করে, তাহলে আলেমদের বিরাট একটি অংশ যারা ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, দেশপ্রেমিক জনতা জামাতকে সমর্থন করার মানসিকতা হারিয়ে ফেলবে। সম্ভবত জামাত সেই ভুলটাই করতে যাচ্ছে।
দেখতে পারলেন এই ভাইটি আসলে কি লিখেছেন। শুধু এই ভাইটির কথাই আপনাদের কাছে আমি তুলে ধরলাম। এরকম হাজার হাজার ভাইয়েরা ফেসবুকে ইউটিউবে এই কথাগুলো লিখতেছে এবং কেউ এই বিষয়ে ভিডিও করতেছে, কথাও বলতেছে। যেখানে মূল বক্তব্য তাদের যে ভারতের পায়ে পা দিয়ে জামাত ইসলাম বিএনপির সাথে ঐক্য করছে। এই কথাটা বলার কারণ আপনারা জানেন যে মাত্র কয়েকদিন আগে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে মিটিং করেছে, একটি বৈঠক করেছে। সেই বৈঠককে কেন্দ্র করে অনেকেই বলাবলি করতেছে যে ভারতের পায়ে পা দিয়ে জামাত ইসলাম বিএনপির সাথে ঐক্য করছে, আর এই কাজটি করলে আসলে জামাত ইসলামের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে। আলেম ওলামা দেশে যেসব মানুষ যে ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চায়, সকল মানে দলগুলো তখন বিভ্রান্তিতে পড়ে যাবে, দেশপ্রেমিক জনতা জামাত ইসলামের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। এমন কথা নানানভাবে মানুষ লেখালেখি করতেছে। তো আরেকটা দুঃখের বিষয় যে জামাতের যারা আসলে বিরোধিতা করে তারা এই সমালোচনাটা করতেই পারে, সেটা এক বাক্যে মানব। কিন্তু যারা এই ভিডিওগুলো আপলোড করতেছে, সমালোচনা করতেছে, তারা কিন্তু জামাতের বিপক্ষের দল নয়। তারা মূলত জামাতের সাথে, জামাতের রাজনীতির সাথে অ্যাক্টিভ হতে পারে, কর্মী হতে পারে, রোকন বা সহযোগী, যা হোক তারা এই ধরনের কাজগুলো তারাই করতেছে। তা আপনি কি করে ভাবলেন ভাই, যে ভাইয়েরা এসব ভিডিও এবং স্ট্যাটাস লেখালেখি করতেছেন, তা আপনি কি করে ভাবলেন যে জামাত ইসলাম যদি বিএনপির সাথে ঐক্য করে থাকে তবে ভারতের পায়ে পা দিয়েই যে ঐক্য করেছে এটা আপনি কিভাবে বুঝলেন? আর বিএনপির সাথে ঐক্য হয়েছে কি হয়নি সেটা আপনি কিভাবে বুঝলেন? জামাতের কেন্দ্রীয় দায়িত্বশীলেরা কেউ কি বলেছে যে বিএনপির সাথে আমাদের ঐক্য হয়েছে? তবে আপনারা এসব লেখালেখির অর্থ কি? আর যদি এটা হয়ে থাকে, করে থাকে, সেটা কিসের স্বার্থে করেছে সেটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন?
একটা জিনিস আপনারা মনে রাখবেন, জামাতের যেসব কার্যক্রম করা হয় সেটা তার আগে সিদ্ধান্ত নেওয়া হয়। যে কেন্দ্রীয় মজলিসের সুরা আছে, এই সুরার সিদ্ধান্তই সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। তো সেখানকার দায়িত্বশীল ঊর্ধ্বতম দায়িত্ব জামাতের বড় বড় ইসলামী স্কলার আছে, রাজনৈতিক বিশেষজ্ঞ আছে, তারা এই জিনিসটাকে বিশ্লেষণ করে। আপনি কতটুকু জানেন জামাতের প্রথম যে কর্মনীতি, 3 দফা কর্মনীতি, এই কর্মনীতিতে কি লেখা আছে আপনারা কি জানেন? অবশ্যই আপনারা পড়েছেন। যারা জামাত ইসলামের রাজনীতির সাথে আছে, কর্মী আছেন বা রোকন আছে, রোকন যারা আছেন তারা তো অবশ্যই এই বিষয়টা ভালো করে মনে আছে যে আসলে 3 দফা কর্মনীতি আসলে কি। জামাতের যে কোনো কাজ বা যে কোনো কর্মপন্থা গ্রহণ করার সময় শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদেশ এবং বিধানের প্রতি গুরুত্ব প্রদান করিবে। জামাত ইসলাম এমন কোনো কাজ করবে না যা দুনিয়াতে বিপর্যয় বা ফাসাদ সৃষ্টি হয়। 3 নম্বরে কি আছে? জামাত ইসলামের সংশোধন এবং সংস্কার কার্যক্রম সময় নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করিবে। এই কর্মপন্থ, তিনটা কর্মনীতির বাইরে জামাত ইসলাম কখনো যায় না। জামাতের যে সুরা, মজলিসের সুরা আছে, তারা এই সিদ্ধান্তটাকে, এই তিনটা নীতিটাকে সবসময় অবলম্বন করে। যদি জামাত ইসলাম বিএনপির সাথে ঐক্য করে থাকে, সেটা কিসের স্বার্থে করেছে? দেশের স্বার্থে করবে, ইসলামের স্বার্থে করবে, তাদের বিবেচনার উপরে নির্ভর করবে। সেটা সিদ্ধান্ত তারা দিবে, আপনি দেওয়ার কি? আপনারা যে স্ট্যাটাসটি লিখছেন তা আসলে কিসের ভিত্তিতে লিখছেন? যে জামাতের সাথে বিএনপির ঐক্য করেছে ভারতের পায়ে পা দিয়ে। আপনারা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে বেঁচে থাকতেন, তবুও আল্লাহ রাসূলের এই ভুলটা ধরতেন হুদাইবিয়ার সন্ধিতে। তখন হুদাইবিয়ার সন্ধিতে কিছু সাহাবা একরামও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চুক্তি করেছিলেন, তারা আসলে প্রকাশ্যে বিরোধিতা না করলে তারা কানাকানি পিসপিসানি এবং মনে মনে সবাই কিছু সাহাবা একরাম মনে মনে করতেছিলেন যে এটা আসলে ঠিক হয়নি। কিন্তু পরবর্তীতে আসলে কি দেখা গেল, অষ্টম হিজরিতে আমরা দেখি যে মক্কা বিজয় হলো। তা আসলে কি মক্কা বিজয় এমনিতে হয়ে গেছে? আমরা ইতিহাসের পাতায় দেখি যে মক্কা বিজয় সেদিনকে আসলে কোনো রক্তপাত হানাহানি কিছু হয়নি, শুধু সৈন্যবাহিনী নিয়ে মক্কাতে প্রবেশ করলো, মক্কায় বিজয় হলো। আসলে কি মক্কা বিজয় এভাবে হয়েছে? আপনারা কি মনে করেন মক্কা বিজয় কি আসলে এভাবে হয়েছে? মক্কা বিজয়ের মূল হাতিয়ার ছিল হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধির পর যখন মক্কাতে হজ করার জন্য পারমিশন হয়ে গেল, একটা চুক্তিবদ্ধ হয়ে গেল, তখন মক্কাতে হজ করার সময় হজ করবে, হজ করতেছে আর এবং দাওয়াতি কাজ চলতেছে। এই করতে করতে মক্কা বিজয় হয়েছে। আপনারা ভাবেন যে, আর আমরা শুধু এক বাক্যে ভাবি যে আসলে মক্কা বিজয় একদিনই হয়েছে। মক্কা বিজয় কিন্তু একদিনে হয়নি, এটার পিছনেও অনেক বড় হাত রয়েছে, অনেক পত্র জিহাদ করতে হয়েছে, অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হচ্ছে। জিহাদের অংশ অনেক। আমরা তো শুধু তরবারি যুদ্ধ বা সরাসরি যুদ্ধকে জিহাদ বলে থাকি, জিহাদের অনেক ধাপ আছে।
আমি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য দাওয়াতি কাজ করতে এসেছি, এটা একটা জিহাদের অংশ। আমি একজন মানুষকে জিহাদ সম্পর্কে ধারণা দিচ্ছি, এটাও মানুষের জিহাদের অংশ। অনেক রূপ আছে। তো এই যে মক্কা বিজয়ের একদিনে হয়নি ভাই, এটাও অনেক দিনে ধাপে ধাপে হয়েছে। তো যে বিষয় বলছেন যে এই আপনারা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে থাকতেন, তবু আপনারা আল্লাহ রাসূলের বিরোধিতা করছেন যে আল্লাহ রাসূল এই কাজটা ভুল করতেছে। জামাত ইসলামের মজলিসের শুরা আছে, কেন্দ্রীয় মজলিসের শুরা আছে, তারা এই জিনিসটাকে পর্যবেক্ষণ করে দেখেন। তারা যদি ঐক্য করে থাকে, তাকে ইসলামের স্বার্থে করেছে, দেশের স্বার্থে করেছে। আর যদি করেই থাকে আর সেটা ভারতের পায়ে পা দিয়ে করেছে, আপনারা কিভাবে ভাবলেন? যারা এই কথাটা বলছেন তারা আসলে যদি জামাতের শপথের কর্মী হয়ে থাকেন তবে আপনাদের শপথ ভঙ্গ হয়েছে, কারণ জামাতের ওপরে আপনাদের আস্থা হারিয়ে ফেলেছেন। আপনার নেতার ওপর থেকে আপনি আস্থা হারিয়ে ফেলেছেন, আপনার আনুগত্য টিকে নেই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল উমরে মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো এবং উলিল উমর যারা তাদের আনুগত্য করো, তোমাদের আমিরের আনুগত্য করো। তা আমিরের আনুগত্য তো আপনি করেন না, আপনি করতেছেন? যেসব ভাইরা এই কথাগুলো লেখালেখি এবং প্রচার করতেছেন তারা কি আসলে করতেছেন না? আপনারা যদি আসলে জামাতের উপরে আস্থা হারিয়ে ফেলেছেন, আপনারা যদি এই কথার উপরে ইস্তেকামাত থাকেন বা এই কথা বলেন যে জামাত এই কাজটা ভুল করেছে, তবে আপনাদের শপথ ভঙ্গ হয়েছে, কারণ আপনি জামাতের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন। জামাত ইসলামের দায়িত্বশীলেরা, জামাত ইসলাম এত সহজ নয়, একটা আদর্শবাদী দল। এখানে যারা মজলিসের শুরা আছে তারা এই সিদ্ধান্ত নিয়ে থাকে কোনটা সঠিক হবে, কোনটা কাজ করলে ইসলামের পরিপন্থী হবে। এই যে তিন কর্মনীতি, এই কর্মনীতির ওপরে সব সময় তারা বহল থাকে। সংস্কার করার সময় নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতি তারা অবলম্বন করে থাকে, যেটা 3 নম্বর দফায় পাবেন, কর্মনীতি 3 দফাতে 3 নম্বর দফায় পাবেন। তো এখানে 1 নম্বর দফায় যেখানে বলা হয়েছিল যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য এবং বিধানের প্রতি গুরুত্ব প্রদান করা হবে। তো জামাত যে কোনো সিদ্ধান্ত লিখ সেটা দেশের সাথে এবং ইসলামের পরিপন্থী কখনো হয় না। এখন যদি বিএনপির সাথে ঐক্য করে থাকে, আপনি ভাবছেন বিএনপির সাথে ঐক্য করলে দেশের মানুষ জামাতের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, এ কথাটা সম্পূর্ণ ভুল। এটা কথাটা সম্পূর্ণ ভুল। যদি তারা করে থাকে সেটা কিসের কারণে করেছে আপনি ব্যাখ্যা দিবেন কিভাবে? আপনি আসলে জামাতের কত বড় দায়িত্বশীল, কি পর্যায়ে আপনি নেতা? আপনারা যে সব কথাবার্তা বলছেন আমার কথা আপনারা মাইন্ডে নেবেন না। আপনি কি করে জানতে পারলেন যে বিএনপির সাথে জামাত ভারতের পায়ে পা দিয়ে বিএনপির সাথে ঐক্য করেছেন? আর ঐক্য হয়েছে কি হয়নি সেটা আপনি কিভাবে ভাবলেন? আপনারা যে কথাবার্তা বলছেন অবশ্যই আপনারা ভুল বলছেন। এসব নিউজ বা এসব ভিডিও আর এই ধরনের ভিডিও আর এই ধরনের স্ট্যাটাস না দিলেই ভালো হয়। কারণ আমি আজকের কথাগুলো কি কারণে বললাম, যে যারা আসলে জামাতের বিপক্ষ আছে তারা এই আলোচনা সমালোচনা করতে পারে, কিন্তু যে ভাইরা এই ধরনের কাজ করছে তারা অধিকাংশই দেখতে পাচ্ছি আমি যে তারা আসলে জামাত সমর্থক, জামাতের কর্মী বা জামাতের রাজনীতির সাথে জড়িত। তা আপনাদের এই কাজটা আসলে উচিত হয় না। জামাতের উপরে আস্থা আপনি কি কি হারিয়ে ফেলছেন?
জামাত ইসলামের দায়িত্বশীলদের ওপর থেকে আপনার আস্থা হারিয়ে ফেলছেন। অতএব আপনার এই কাজ থেকে অবশ্যই অবশ্যই বিরতি থাকবেন।